আসসালামু আলাইকুম, এটা হচ্ছে আমাদের জেকে ফুড অ্যারেনা। হ্যাঁ মাশাআল্লাহ, এটা JK food arena.
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, তাবারাকাল্লাহ।
J K food অ্যারেনাটাকে একদম সুন্দর করে সাজানো হয়েছে। রমজানে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট অফার, সবার জন্য রমজানে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট অফার আছে এবং ইফতারিতে আমরা আরও অনেক কিছু আয়োজন রেখেছি, আসছি আপনাদেরকে সেটা নিয়ে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের যে কাবার মেহমান আমাদের নাসির ভাই এসেছেন, যিনি আমাদেরকে অনেক হেল্প করেছিলেন উমরাতে যখন গিয়েছিলাম এবং আমরা যখন এতে কাফে ছিলাম, পুরো রমজান মাস অনেক সার্ভিস দিয়েছেন। নাসির ভাই, কেমন লাগছে আপনার?
মাশাআল্লাহ, অনেক ভালো লাগছে, সব মিলাই আয়োজন এবং পরিবেশ খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো এই যে আমরা আজকে যে বিফ কাবাব, লতি কাবাব, তারপর হচ্ছে বাকুইটের রুটি, সবজি, হ্যাঁ একটু ভেজিটেবল, আর হচ্ছে যে এখানে একটু সস আছে, আর এখানে আমাদের চিয়া সিড, আর হচ্ছে এটা হচ্ছে ভিনেগার, লেবুর রস, আর একটু খেজুর। তো আমরা প্রিয় দর্শক এটা দিয়ে ইফতারি করতেছি। তো আমাদের জন্য দোয়া করবেন যেন, এবং আমাদের রেস্টুরেন্টে আসবেন এবং আপনাদের অনেক organic আয়োজন আছে, আপনারা এসে আশা করি এনজয় করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।